আরজিকর ইস্যুতে এবার প্রতিবাদে নামলো কালনা পলিটেকনিক কলেজের ছাত্রছাত্রীরা বুধবার মিছিল করে এসে কালনা থানায় অবস্থান বিক্ষোভে বসেন তারা। এরপর কালনা স্টেশন সংলগ্ন এসটি রোড ধরে বৈদ্যীপুর মোড় হয়ে কলেজের দিকে এগিয়ে যায় মিছিল এর ফলে বেশ কিছুক্ষণ অবরুদ্ধ হয়ে পড়ে কালনা মিউনিসিপ্যালিটির রাস্তা নির্যাতিতার বিচার চাই এই স্লোগান দিয়ে সদু এক ছাত্রছাত্রী মিছিলে অংশগ্রহণ করেন পোস্টার হাতে নিয়ে দেখুন সেই ভিডিও শুনুন পড়ুয়াদের বক্তব্য পশ্চিমবঙ্গে মানে যে ঘটনাটা ঘটছে বা নানা জায়গায় যে ঘটনাটা ঘটছে তারপরে আমরা মনে করি আমরা নিরাপদেও সাজন নিরাপদেও সুরক্ষা থাকাটা অনেকটা দরকারি যেখানে ছেলেরা সুরক্ষিত আবার মেয়েরা যদি সেখানে সুরক্ষিত না হয় তাহলে আমরা কী করে আমি আমি এখানে বা আমার কলেজের টোটাল স্টুডেন্ট এখানে হাজির আছে এই কারণেই যে যে ঘটনাটা ঘটেছে সেই মেয়েটার সুবিচার চাই এবং আমাদের এখানে জানে এটাই শেষবারের মতো হয় আর যেন কোনো দিন এটা না ঘটে এই বিচারে আমরা কান্না পলিটেকনিক থেকে এসেছি কান্না পলিটেকনিক এখানকারি কান্না পলিটেকনিকের আমার নাম সুপর্ণা ঘোষ প্রতিবাদ আমরা সকলে আজকে সমবেত হয়েছি এবং সমবেত কণ্ঠে আমরা একটাই কথা বলতে চাই আজি করেন এই নরকীয় ঘটনার উই ওয়ান্ট জাস আমরা এই তীরোত্তমা কাণ্ডের অতি সত্যের একটা বিচার চাই অতি সত্তর যেহেতু আমাদের কলেজের প্রত্যেকটি মা বোন নির্বিশেষে আমাদের কলেজে একটা বিপুল পরিমাণে মেয়েরা হোস্টেলে থাকে তাদের সুরক্ষার দাবিতে আমাদের প্রত্যেকের মা বোনদের সুরক্ষার দাবিতে আমাদের প্রত্যেকের বাড়িতে মা বোন দিদি সকলে আত্মীয় প্রিয়জন সকলে রয়েছে তারা কি আজকে সুরক্ষিত সেই প্রশ্নের দাবিতে আমরা আজকে মাঠে নেমেছি আমরা আজকে পথে নেমেছি আমাদের দাবি এক আমাদের কণ্ঠ এক আমাদের এক চেষ্টা উই ওয়ান্ট জাস্টিস তিলোত্তমার বিচার আজকে আমরা থানার সামনে একটাই দাবিতে এসেছি যে উই জাস্টিস অতি সত্ত্বে আমাদের এই বিচার চায় আমার নাম দেবাদর্শ ব্রাহ্মণ